প্রতারক বিশ্বাস ভেঙেছে বারবার। ই কমার্স প্ল্যাটফর্মে হতাশা আর অনিরাপত্তা থেকে আপনার জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে জিওমি। জিওমিতে আপনি গোল্ড নোজপিন সহ অন্যান্য আকর্ষণীয় জুয়েলারি পণ্য এবং মেয়েদের আন্ডারগার্মেন্টসের যাবতীয় কালেকশন পেয়ে যাবেন দারুণ সব অফার প্রাইসে। জিওমি থেকে অর্ডার করে উপভোগ করুন একশো percent authentic product, free exchange সুবিধা, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট, সারা বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি, পণ্য হাতে পেয়ে পেমেন্ট করার সুবিধা, গোল্ড নোজপিনে নিজস্ব কাস্টমাইজড সুবিধা। এছাড়াও আকর্ষণীয় অফার তো থাকছেই। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে ভিজিট করুন আমাদের website W W W dot Jiomi B D dot com অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের ইনবক্সে অথবা মেসেজ করতে পারেন আমাদের লাইভ ওয়েবসাইট চ্যাটে। এছাড়াও জরুরি প্রয়োজনে সরাসরি কল করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। জিওমি, বিশ্বাসের নতুন ঠিকানা।